আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য গরুর মাংসের আচার। একটি প্যানে আমি এক কাপ সরিষার তেল দিয়ে শুকনো মরিচ এবং পাঁচফোড়ন টেলে নেব। এর মধ্যে আমি দুই টেবিল চামচ সর্ষে বাটা দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে এটা নেড়ে চেড়ে নেব এবং এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। তার আগে আমি গরু এক কেজি পরিমাণ গরুর মাংস ছোট ছোট করে কিউব করে কেটে এতে হলুদ, মরিচ এবং আদা রসুন এক চা চামচ করে দিয়ে আমি এক কাপ পানিতে মাংসটা খুব ভালো করে বয়েল করে নেব এবং এমনভাবে বয়েল করব যেন ওটাতে পানি না থাকে। ওটা করে আমি এক জায়গায় অন্য একটি পাত্রে রেখে দিব। এরপর আমি এই মশলাটা ভালো করে তেলে কষিয়ে এতে আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। হাফ চা চামচ গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে এতে আমি হ্যাঁ এক চা চামচ জিরা গুঁড়া, সাথে এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো এবং এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব এবং এতে আমি দুই টেবিল চামচ ভিনেগার দিব। দেওয়া হলে বয়েল করা মাংসটা আমি আচারের মশলায় দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন তেলটা একদম উপরে উঠে আসবে এবং অবশিষ্ট সব পানি একদম শুকিয়ে যাবে, তখন আমি এই আচারটা আমার রেডি হবে। এই আচারটা আপনারা বাসায় করবেন। আল্লাহ।